হ্যালো বন্ধুরা, daffodils garden সকলকে স্বাগত জানাই। Daffodils গার্ডেনের আজকে আপডেট ভিডিও নিয়ে আমি চলে এসেছি ভিউয়ার্সদের সামনে। দেখুন ভিউয়ার্স, আপনাদের সামনে বিগত কয়েক মাস আগেই আমি আমার বাগানের পদ্ম গাছের আমি সমস্ত কিছু আপনাদের সঙ্গে তুলে ধরেছিলাম, কিভাবে আমি পদ্ম গাছ বসিয়েছিলাম। এবং আপনারা অলরেডি অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করে বলেছিলেন যে পদ্ম ফুল দেখতে চান। কথাটি আমার মনে ছিল, কিন্তু দেখুন শীত আসার সঙ্গে সঙ্গে তাদের একটা ডরমেন্সি পিরিয়ড চলে যায়, পাতাগুলো শুকিয়ে যায়, কিন্তু যে কন্দটা সেটা কিন্তু বা টিউবারটা কিন্তু থেকে যায়। এবং শীতের শেষে টিউবার থেকে মানে সেই টিউবার থেকে আর কি ক্রমশ কিন্তু পাতা বেরোতে থাকে। এবং দেখুন এই যে পাতা হয়েছে, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এবং আনন্দের কথা মানে আমার আর কি বিশেষ করে যে daffodils গার্ডেনে এই প্রথম পদ্ম ফুল ফুটতে চলেছে। দেখুন পদ্ম ফুল ফুটতে চলেছে daffodils গার্ডেনে, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি এবং আপনারা অনেকেই সেটা দেখতে চেয়েছিলেন। এখনও ফুলটা ফোটেনি, কুড়ি অবস্থায় আছে, পাতাগুলো দেখুন। এবং আরও আর একখানা কুড়ি এসে গেছে। আশা করছি এ ধরনের আরও প্রচুর কুড়ি এসে যাবে, প্রচুর কুড়ি এসে যাবে। আপনাদের সঙ্গে আমি তখন ডিটেলে আমি শেয়ার করব। দেখুন খুব সুন্দর, আমার এটা ভীষণ ভীষণ আনন্দের মানে ব্যাপারটা আর কি আমার কাছে, যেহেতু আমার বাগানে এই প্রথম পদ্ম ফুল ফুটতে চলেছে। আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে কিভাবে আমি কিন্তু পদ্ম গাছটা বসিয়েছিলাম এবং দেখুন আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আর আমার মূলত হচ্ছে সার, যেটা দেখুন আমি যে ধরনের সার ইউজ করি, এই যে আমার সব সময় রেডি থাকে, সব সময় প্রতিনিয়ত রেডি থাকে। আবার এই যে ছাদের উপরে এলাম, এই যে প্যাকেট ভর্তি করে সমস্ত ধরনের সবজি, বাসি ভাত, চা পাতা, ডিমের খোলা এবং পেঁয়াজ, রসুন, এভরিথিং, সমস্ত সবজি, সমস্ত ফল, সব কিছু, এগুলো আমি পরে আমি ঢেলে দেব। দেখুন এই যে আপনারা সব সময় রেডি পাবেন, আমার কাছে সব সময় রেডি পাবেন। এই সার আমার অনবরত সব সময় আমার রেডি থাকে। তো দেখুন ভিউয়ার্স, এরপরে আপডেট ভিডিও আমি আপনাদের দেখিয়ে দিলাম, এরপরে ফুলটা অবশ্যই শেয়ার করব। daffodils গার্ডেনের পদ্মের দেখুন সাইজটা একটু বড় হয়েছে এবং ফোটার অপেক্ষায় আছে। খুব সুন্দর কালারটা, সেটা তো অনায়াসেই বোঝা যাচ্ছে। এবং ইতিমধ্যে আরও একখানা কুড়ি এসেছে, অবশ্যই আরও কিছু কুড়ি দেখা যাবে বলে মনে হচ্ছে।
Daffodils গার্ডেনে খুশির হাওয়া বইছে, আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ার করি। অবশেষে daffodils গার্ডেনে ফুটেছে পদ্ম। আমি ভীষণ ভীষণ খুশি, ভীষণ আপ্লুত যে আমি শেষ পর্যন্ত daffodils গার্ডেনে অর্থাৎ আমার ছাদ বাগানে আমি পদ্ম ফুল ফোটাতে পেরেছি। দেখুন বন্ধুরা, আজকেই ফুলটা ফুটেছে, খুব সুন্দর একটি লুক, অপূর্ব, মানে হাত দিয়ে না ছুলে ঠিক এই যে সুখানুভূতিটা অনুভব করতে পারবেন না। খুব সুন্দর এই গাছটি দেখুন, এবং অনায়াসে অনেকগুলো কুড়ি এসেছে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবং এই যে daffodils গার্ডেনে আমি কিভাবে জৈব উপায়ে পদ্মটা ফোটালাম আপনাদের সঙ্গে জাস্ট আমি সেটা শেয়ার করব। চলুন সেটা শেয়ার করা যাক। আমি যখন পেরেছি, আপনারা নিশ্চয়ই আপনাদের ছাদ বাগানে ছোট গামলায়, আপনারা যারা ব্যালকনি গার্ডেন করছেন তারা ব্যালকনিতে অবশ্যই ফোটাতে পারবেন। চলুন কিভাবে আমি ফুটিয়েছি জৈব উপায়ে পদ্মটা আপনাদের সঙ্গে শেয়ার করি। ভিউয়ার্স, আজকাল ছাদ বাগানে ছোট ছোট গামলায় পদ্ম গাছের পপুলারিটি ভীষণ ভীষণভাবে বেড়ে গেছে। তা আপনি বা কেন বাদ থাকবেন বলুন? চলুন দেখে নেওয়া যাক কিভাবে খুব সহজে জৈব উপায়ে পদ্ম গাছ তৈরি করবেন ছোট্ট গামলার ভেতরে। আমি শেয়ার করি যেভাবে আমি পদ্ম গাছের মাটি প্রস্তুত করেছি এবং টিউবার নিয়ে এসে টিউবার থেকে আমি পদ্ম গাছ তৈরি করেছি এবং রীতিমতো ফুল ফুটিয়েছি। চলুন দেখে নেওয়া যাক। দেখুন, প্রথমে আমরা একটা নিয়ে নেব এ ধরনের প্লাস্টিকের গামলা। আজকাল অ্যাভেলেবল এ ধরনের গামলাগুলো খুব কম দামে পাওয়া যায়। আর আপনারা অতি সহজেই জানেন, প্রতিনিয়তই আমি এই ধরনের দশকর্মা, দশভুজা, বিভিন্ন ধরনের সার কিন্তু আমি প্রস্তুত করে থাকি। এই যে আমার সার। আচ্ছা, প্রথমে আমি নিয়ে নেব এ ধরনের একটা প্লাস্টিকের গামলা। আচ্ছা, তার ভেতরে দেখুন আমি প্রথমে নিয়ে নিচ্ছি, এখানে আছে আমার ভার্মি কম্পোস্ট। আমি এটা এক মুঠো নিয়ে নিচ্ছি। আমি জাস্ট আপনাদের আমি যেভাবে করেছি পদ্ম গাছটা যেভাবে জৈব উপায়ে আর কি তৈরি করেছি, আমি সেভাবে আপনাদের কিন্তু শেয়ার করছি। দেখুন, আমি এখানে নিয়ে নিচ্ছি ভার্মি কম্পোস্ট, দু মুঠো নিলাম। আচ্ছা, এখানে দেখুন নিয়ে নিচ্ছি এক মুঠো শিংকুচি, এখানে নিয়ে নেব এক মুঠো হাড় গুঁড়ো। আচ্ছা, এখানে দেখুন সর্ষের খোল আছে, আমি সেটাও এক মুঠো কিন্তু নিয়ে নিচ্ছি।
আচ্ছা দেখুন, এখানে আছে আমার নিমখোল, আমি নিমখোলটাও কিছুটা পরিমাণে নিয়ে নিলাম। আচ্ছা দেখুন, এবার যেটা করব, আমি ভালোভাবে এটাকে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই যে আমার যে গামলাটা আছে দেখুন, প্লাস্টিকের যে কন্টেনারটা আছে সেটার জন্য সাফিসিয়েন্ট এটা তৈরি করার পক্ষে। আচ্ছা, আমি ভালো করে দেখুন মিশিয়ে নিলাম। এইবার দেখুন যেটা করতে হবে, আপনারা সকলেই জানেন পদ্ম গাছ কাদায় বা পাকে জন্মায়, সেটাই তাদের নেচার। তো আমি দেখুন এখানে কিন্তু গার্ডেন যে সয়েল সেটাকে আমি কিন্তু কাদা করে নিয়েছি। জাস্ট গার্ডেন সয়েলটা এক সপ্তাহ আগে জাস্ট ভালোভাবে দেখুন, এই যে গার্ডেন সয়েল আমি সেটার ভেতরে জল দিয়ে এক সপ্তাহ কিন্তু রেখে দিয়ে কাদাটা প্রস্তুত করে রেখেছি। এবার আমি যেটা করব দেখুন, এই যে কাদাটা আমি কিন্তু দিয়ে দেব এটার ভেতরে। এই যে দেখুন আপনারা সহজেই এই যে কাদা, আচ্ছা এটা কিন্তু মনে রাখতে হবে, জাস্ট গার্ডেন সয়েল। খুব সুন্দর মাটিটা দেখুন আপনারা সহজেই দেখতে পাচ্ছেন। এই যে গার্ডেন সয়েলটা আমি কিন্তু এক সপ্তাহ ধরে কিন্তু এটা প্রস্তুত করে রেখেছি। এবার দেখুন এইভাবে কিন্তু দিয়ে দেব। এই যে গার্ডেন সয়েলটা ঠিক এটা কাদা করে এইভাবে কিন্তু ছড়িয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, এবার যে টিউবার থেকে আমরা যে গাছটা পদ্ম গাছটা করব, আমরা টিউবারটা নিয়ে এসে ঠিক আমরা কিন্তু এই কাদার ভেতরে পুঁতে দেব। দেখুন এই যে আমার এখানে যেমন আছে, দেখুন এটা কিন্তু টিউবার থেকে নিয়ে আসা গাছগুলো। এবং এই যে এই ধরনের যে শ্যাওলা বা এগুলো অ্যাজোলা বলে, তো এই যে অ্যাজোলাগুলো মানে অল্প একটু দিলেই 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু পুরো গামলাটা স্প্রেড করে যাবে, তাতে লুকটা খুব সুন্দর দেখায়। এবং আর একটা জিনিস যেটা হয় যে এই যে জলের উপরে যে একটা আস্তরণ তৈরি করে, সেটা কিন্তু জলটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে, জলটা কিন্তু গরম হতে দেয় না। এটা একটা মানে খুব অ্যাডভান্টেজ বলতে পারেন আপনারা। তো আমি যদি ওখানে তৈরি করি আর কি আর একটা গামলায়, আমি জাস্ট এই যে অল্প একটু পরিমাণে আমি কিন্তু কিছুটা নিয়ে কিন্তু সেখানে দিয়ে দেব এবং কিন্তু খুব সহজেই কিন্তু স্প্রেড করে যাবে। এবার দেখুন এখানে আমি আপনাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি। এবার টিউবারগুলো আমি কাদাতে পুঁতে দেব এবং যে শ্যাওলাগুলো অ্যাজোলাগুলো আছে সেগুলো আমি কিছুটা পরিমাণে দিয়ে দেব। তারপরে এটা পুঁতে দেওয়ার পরে দেখুন এই যে কাদার, এবার কিন্তু আমি জল দিয়ে কিন্তু এটা পূর্ণ করে দেব গামলাটাকে। বেশ কিছুটা মানে অন্ততপক্ষে 7 থেকে 8 ইঞ্চি, মানে কম হলেও 6 ইঞ্চি আর কি, আমি এটা ভর্তি করে দেব জলটা।
এইভাবেই কিন্তু খুব সহজে, মানে খুব কম পরিশ্রমে আপনাকে কিন্তু আর কিছু তেমন কিছু করার কিন্তু দরকার নেই। আপনি হয়তো দেখবেন মাঝে মাঝে জলটা যেহেতু ডিরেক্ট সানলাইটে থাকে, জলটা কমে গেছে, তখন আপনি করবেন কি, কিছুটা করে কিন্তু মানে আপনার প্রয়োজন মতো আর কি, আপনি নিজে বুঝবেন প্রয়োজন মতো জলটা কিন্তু গামলার মধ্যে বা কন্টেনারের মধ্যে কিন্তু আপনি অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। তো এইভাবেই কিন্তু গ্রো করবেন আপনার ছাদ বাগানে ছোট্ট গামলার মধ্যে। আপনারা ইচ্ছে করলে ব্যালকনিতেও করতে পারেন। আপনারা এইভাবে পদ্ম চাষ করুন, খুব সুন্দরভাবে তৈরি হবে। দেখুন একটা ফেয়ারি লুক, খুব সুন্দর অপূর্ব একটা ফেয়ারি লুক, এবং আরও বেশ কিছু কুড়ি এসে গেছে এবং কিন্তু পদ্ম ফুল আমি ইতিমধ্যেই কিন্তু পেয়ে যাব। আর এই প্রথম যেহেতু daffodils garden এর পদ্ম আপনাদের আমি শেয়ার করতে পেরে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে, আমি ভীষণ আপ্লুত, ভীষণ খুশি। তো ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আবার অন্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই daffodils garden এর সঙ্গে থাকুন।